আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের সীমান্ত দেয়াল লেবাননের ভেতরে ঢুকল, জাতিসংঘে বড় অভিযোগ তুলছে বৈরুত। মস্কো হুঁশিয়ারি দিল, নেটো সদস্যরা আতঙ্কে, ইউরোপের নিরাপত্তা সংকট। নতুন ক্ষমতার খেলা, এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দিচ্ছে চীন ও উত্তর কোরিয়া। ট্রাম্পের পদক্ষেপ, ভেনিজুয়েলায় সামরিক হুঁশিয়ারি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। কাতারে মধ্যস্থতায় কঙ্গোর যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের পথে বহু চ্যালেঞ্জ। সংবিধান সংশোধনে ক্ষুব্ধ লাহোর হাইকোর্টের বিচারপতি পদত্যাগ। এবং জার্মানিতে আঠারো বছর বয়সীদের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ, মাসে ছয় লাখ টাকা বেতন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের সীমান্ত দেয়াল লেবাননের ভেতরে ঢুকল, জাতিসংঘে বড় অভিযোগ তুলছে বৈরুত। ইসরায়েল লেবাননের দক্ষিণ সীমান্তে যে নতুন কংক্রিটের দেয়াল তুলছে তা লেবাননের ভেতর পর্যন্ত ঢুকে গেছে বলে অভিযোগ তুলেছে বৈরুত। আর ইসরায়েলি কার্যক্রমকে সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন উল্লেখ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অভিযোগ জানতে যাচ্ছে লেবানন। দেশটির প্রেসিডেন্সি এক বিবৃতিতে জানায়, এই দেয়াল নির্মাণ জাতিসংঘের প্রস্তাব সতেরোশো একের বিরোধী এবং পুরো ব্যাপারটি লেবাননের ভৌগোলিক অখণ্ডতার উপর আঘাত হিসেবে দেখা হচ্ছে। খবর আল জাজিরার। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিকো শুক্রবার বলেন, এই দেয়াল নির্মাণের ফলে চার হাজার বর্গমিটারেরও বেশি লেবাননের জমি স্থানীয় মানুষের জন্য অপ্রবেশযোগ্য হয়ে গেছে। ইউএন শান্তিরক্ষা মিশন ইউএনআইএফএআইএল ইতোমধ্যে ইসরায়েলকে দেয়াল সরিয়ে নিতে আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। তবে ইসরায়েলি সামরিক মুখপাত্র দাবি করেছেন, এসব অভিযোগ ভিত্তিহীন। তার ভাষায়, দেয়াল ব্লু লাইন অতিক্রম করেনি। তিনি আরও বলেন, এটি দুই হাজার বাইশ সাল থেকে চলমান বড় ধরনের আইডিএফ নিরাপত্তা পরিকল্পনার অংশ। যুদ্ধ পরিস্থিতিতে উত্তরের সীমান্ত সুরক্ষা জোরদারের উদ্দেশ্যেই এটি করা হচ্ছে। জাতিসংঘ নির্ধারিত সীমারেখা ব্লু লাইন লেবাননকে আলাদা করে ইসরায়েল এবং ইসরায়েল অধিকৃত গোলান মালভূমি থেকে। দুই হাজার সালে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েল সেনা প্রত্যাহারের সময় তারা এই ব্লু লাইনে ফিরে যায়। উনিশশো আটাত্তর সালে গঠিত ইউএনআইএফআইএল বর্তমানে লিতানি নদী থেকে ব্লু লাইন পর্যন্ত পুরো এলাকায় দায়িত্ব পালন করে। এখানে পঞ্চাশটি দেশের দশ হাজারের বেশি শান্তিরক্ষী এবং আটশোর বেশি বেসামরিক কর্মী কাজ করছে। মস্কো হুঁশিয়ারি দিল, নেটো সদস্যরা আতঙ্কে, ইউরোপের নিরাপত্তা সংকট। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, নেটো কর্মকর্তাদের হুমকিপূর্ণ বক্তব্যের জবাবে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মস্কোর সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধের বোকা ধারণা মাথায় আনলে প্রতিক্রিয়া হবে সর্বাত্মক ও দাঁত ভাঙা। ইউরোপ আবারও রাশিয়া নেটোর মধ্যে নিরাপত্তাজনিত সংকটের দ্বারপ্রান্তে। ক্রেমলিন ও নেটো সদস্যদের পারস্পরিক হুঁশিয়ারি শীতল যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করেছে। উভয় পক্ষই সম্ভাব্য সংঘাতের জন্য নিজেকে প্রস্তুত করছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে অনিশ্চয়তা এবং ট্রাম্পের ক্ষমতায় ফেরার সম্ভাবনা ইউরোপের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করেছে। রাশিয়ার মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, নেটো কর্মকর্তাদের সাম্প্রতিক মন্তব্যগুলো জনমতকে মানসিকভাবে প্রস্তুত করার এবং রাশিয়াকে দোষী সাব্যস্ত করার উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ। তিনি সতর্ক করে বলেন, নেটো যদি এমন বোকা ধারণা বজায় রাখে, রাশিয়ার জবাব হবে দ্রুত, কঠোর ও সর্বাত্মক। এদিকে নেটো নিজেকে প্রতিরক্ষামূলক অবস্থানে দেখতে শুরু করেছে। ব্রিটিশ প্রতিরক্ষা সচিব জন হেলি বলেন, পোল্যান্ডের আকাশে সন্দেহজনক ড্রোন উড়ানো এবং এস্তোনিয়া আকাশসীমায় রাশিয়ার যুদ্ধবিমান চলাচল ইউরোপের বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকি। তিনি নেটো সদস্যদের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। একই সময় বার্লিনের চারটি নেটো সদস্য রাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রীদের একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অপ্রত্যাশিত নীতি নেটোকে উদ্বেগ ও অস্থিরতার মধ্যে ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পরিস্থিতি একটি বিপজ্জনক খেলার মতো, যেখানে রাশিয়া যে কোনো আক্রমণের প্রতিক্রিয়ায় সম্পূর্ণ শক্তি ব্যবহার করতে পারে। নেটোকে এখন নিজের অভ্যন্তরীণ বিভাজন কাটিয়ে উঠতে এবং একটি বিশ্বাসযোগ্য প্রতিরোধ ব্যবস্থা তৈরি করতে হবে। নতুন ক্ষমতার খেলা, এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দিচ্ছে চীন ও উত্তর কোরিয়া। চীন, রাশিয়ার উত্তর কোরিয়ায় দ্রুত বাড়তে থাকা সামরিক শক্তি এখন জাপান ও দক্ষিণ কোরিয়াকে ভাবনায় ফেলছে। বহু দশক ধরে তারা নিরাপত্তার জন্য প্রায় পুরোপুরি নির্ভর করছে যুক্তরাষ্ট্রের উপর। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো দেখাচ্ছে পূর্ব এশিয়া এখন নতুন নিরাপত্তা সংকটের দিকে এগোচ্ছে, যেখানে আগের মতো ভরসা সহজ নয়। পূর্ব এশিয়ার নিরাপত্তা খাতে গত কয়েক বছরের ঘটনা প্রবাহ স্পষ্ট করে দিয়েছে যে অঞ্চলটি ভূরাজনৈতিক প্রতিযোগিতার নতুন ধাপে প্রবেশ করেছে। উত্তর কোরিয়া পরমাণু শক্তির প্রতি বাড়তি নির্ভরতা, রাশিয়ার সঙ্গে তাদের ঘনিষ্ঠ সামরিক সহযোগিতা এবং অঞ্চলে রাশিয়ার নতুন করে শক্তি প্রদর্শন, এসব মিলিয়ে জাপান ও দক্ষিণ কোরিয়ার জন্য একযোগে বহুস্তরীয় হুমকি তৈরি করেছে। সেসব দেশ এতদিন নিজেদের নিরাপত্তা ধরে রাখতে মার্কিন উপস্থিতিকে সবচেয়ে বড় ভরসা হিসেবে ব্যবহার করে, এখনও তাদের সামনে বহু নতুন প্রশ্ন। পার্স টুডের তথ্য অনুযায়ী, জাপানের নিরাপত্তা নীতিতে পরিবর্তন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি স্পষ্ট। নতুন প্রধানমন্ত্রী সানে তাকাইচি আঞ্চলিক পরমাণু হুমকির বাস্তবতা বিবেচনায় এনে ঐতিহাসিক তিনটি অপারমাণবিক নীতির সংশোধনের কথা বলা হয়েছে। বিষয়টি জাপানের দীর্ঘদিনের শান্তিবাদী আদর্শ আর বর্তমান নিরাপত্তার বাস্তবতার মধ্যে গভীর ব্যবধান তুলে ধরে। যদিও তাকাইচি সরকার এখনও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে অটল, কিন্তু মার্কিন পারমাণবিক অস্ত্রবাহী যুদ্ধজাহাজের জন্য জাপানে বন্দর খুলে দেওয়ার সিদ্ধান্ত টোকিও প্রতিরোধ ক্ষমতার ভারসাম্যকে বড়ভাবে প্রভাবিত করতে পারে। দক্ষিণ কোরিয়ার অবস্থাও কম জটিল নয়। মার্কিন যুক্তরাষ্ট্র সাম্প্রতিক সময় উপদ্বীপে তাদের সামরিক উপস্থিতি নিয়ে খুব স্পষ্ট বার্তা দিচ্ছে না। এমনকি উত্তর কোরিয়ার সম্ভাব্য পারমাণবিক হামলা নিয়ে আগের মতো কঠোর সতর্কতা শোনা হচ্ছে না। এসব কারণে সিউলে বাড়ছে উদ্বেগ। ওয়াশিংটনের নিরাপত্তা প্রতিশ্রুতি কি আগের মতো শক্ত আছে? এই পরিস্থিতিতে দক্ষিণ কোরিয়া নিজের প্রতিরক্ষা ক্ষমতা জোরদার করা এবং যুদ্ধকালীন অভিযান পরিচালনার নেতৃত্ব গ্রহণে আরও আগ্রহী হয়ে উঠেছে। সরকারের ভিতরে বাইরে এখন এ নিয়ে বড় আলোচনা চলছে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে, দক্ষিণ কোরিয়া ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের উপর সম্পূর্ণ নির্ভরতা থেকে সরে এসে একটি স্বনির্ভর নিরাপত্তা কাঠামোর দিকে এগোচ্ছে।
ট্রাম্পের পদক্ষেপ, ভেনিজুয়েলায় সামরিক হুঁশিয়ারি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার জানিয়েছেন, তিনি ভেনিজুয়েলার বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নেওয়ার বিষয়ে মন স্থির করেছেন। তবে এ বিষয়ে বিস্তারিত প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। আনাদুলের প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। ট্রাম্প বলেন, আমি আপনাদের বলতে পারি না এই পদক্ষেপ ঠিক কেমন হবে, তবে এর কিছুটা পরিকল্পনা আমি ঠিক করে ফেলেছি। যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেন তিনি ভেনিজুয়েলায় মাদক পাচারকারীদের মোকাবেলায় পরবর্তী পদক্ষেপ নিয়েছেন কিনা, তখন ট্রাম্প একই মন্তব্য করেন। তিনি আরও বলেন, মাদক পাচার রোধে ইতোমধ্যে কিছু ইতিবাচক ফলাফল দেখা যাচ্ছে, তবে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে জড়িত চ্যালেঞ্জও রয়েছে। মেক্সিকো নিয়ে আমাদের সমস্যা আছে, কলম্বিয়ার সাথেও সমস্যা রয়েছে। আমরা যথাযথ পদক্ষেপ নিয়েছি। আমাদের উদ্যোগের কারণে দেশে মাদক আসা আগের তুলনায় অনেক কমে গেছে। গত দুই মাসে মার্কিন সামরিক বাহিনী দক্ষিণ আমেরিকা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে মাদক পরিবহনের সঙ্গে যুক্ত কমপক্ষে একুশটি জাহাজে হামলা চালিয়েছে। যদিও চোরাচালানের প্রমাণ পাওয়া যায়নি, তবে অভিযানে আশি জন নিহত হয়েছেন বলে জানা গেছে। এই পরিস্থিতির জবাবে ভেনেজুয়েলা সামরিক ইউনিট এবং বেসামরিক মিলিশিয়াদের একত্রিত করেছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বৃহস্পতিবার ঘোষণা করেছেন, আমেরিকা আমাদের গোলার্ধ থেকে মাদক সন্ত্রাসীদের অপসারণের জন্য অপারেশন সাউদার্ন স্পিয়ার নামে একটি নতুন মিশন শুরু করবে। কাতারের মধ্যস্থতায় কঙ্গোর যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের পথে বহু চ্যালেঞ্জ। মধ্য আফ্রিকার দেশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ডিআরসি এবং বিদ্রোহী গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি অবশেষে শান্তির পথে হাঁটতে যাচ্ছে। শনিবার কাতারের রাজধানী দোহাতে দুই পক্ষের মধ্যে শান্তি চুক্তির খসড়ায় স্বাক্ষর হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, পূর্ব কঙ্গোর দীর্ঘদিনের সংঘাতের অবসান ঘটাতে এই খসড়া চুক্তি গুরুত্বপূর্ণ অংশ। চলতি বছরে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন এবং কয়েক লাখ মানুষও বাস্তুচ্যুত হয়েছেন। উভয় পক্ষের প্রতিনিধিরা কাতারে আয়োজিত অনুষ্ঠানে স্বাক্ষর করেন। যুক্তরাষ্ট্র কাতারের মধ্যস্থতায় কয়েক দশক ধরে চলা সংঘাতের সমাধানে বিভিন্ন নথি স্বাক্ষরিত হয়েছে। তবে শান্তি প্রক্রিয়া অনেক দিক এখনও চূড়ান্ত হয়নি। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে নিযুক্ত শীর্ষ কূটনীতিক মাসাদ বুলুস রয়টার্সকে বলেন, খসড়া চুক্তিটি আটটি প্রোটোকলে সাজানো হয়েছে, তবে ছয়টির বাস্তবায়ন নিয়ে এখনও কাজ বাকি আছে। বন্দি বিনিময়ের যুদ্ধবিরতি পর্যবেক্ষণের প্রথম দুটি প্রোটোকল ধীরগতিতে এগিয়েছে। এটি একটি প্রক্রিয়া, কোনো মুহূর্তে পুরোপুরি কার্যকর করা যায় না। গত জানুয়ারিতেও এম টোয়েন্টি থ্রি বিদ্রোহীরা পূর্ব কঙ্গোর বৃহত্তম শহর গোমা দখল করার চেষ্টা করে। এই সময় ব্যাপক গোলাগুলি ও সংঘর্ষ হয়। হাজার হাজার মানুষ শহর ছেড়ে পালাতে বাধ্য হন এবং কয়েক হাজার কারাবন্দী পালিয়ে যান। বিদ্রোহীরা কঙ্গোর খনিজ সম্পদ সমৃদ্ধ এই শহর ও উত্তরে কিভু প্রদেশে দখল নেওয়ার চেষ্টা চালায়। তবে রুয়ান্ডা দীর্ঘদিন ধরে এম টোয়েন্টি থ্রিকে সহায়তার অভিযোগ অস্বীকার করে আসছে। উল্লেখ্য, দোহা ওয়াশিংটনে বিভিন্ন কূটনৈতিক প্রক্রিয়া চললেও সহিংসতা পুরোপুরি বন্ধ হয়নি। শুক্রবার নর্থ কিভু প্রদেশে আইএস সমর্থিত জঙ্গিদের হামলায় আঠাশ জন নিহত হয়েছেন।
সংবিধান সংশোধনে ক্ষুব্ধ লাহোর হাইকোর্টের বিচারপতি পদত্যাগ। পাকিস্তানের সাতাশতম সংবিধান সংশোধনী পাশ হওয়ার পর লাহোর হাইকোর্টের বিচারপতি শামস মাহমুদ মির্জা পদত্যাগ করেছেন। এ নিয়ে দেশটি হাইকোর্ট থেকে পদত্যাগ করা প্রথম বিচারপতি হিসেবে নাম লেখালেন তিনি। সংবাদ মাধ্যম দ্য ডন জানায়, পদত্যাগপত্রে বিচারপতি শামস মাহমুদ লিখেছেন, সর্বশেষ সংবিধান সংশোধনের পর আমি বিবেকের তাড়নায় আর দায়িত্ব পালন করতে পারব না। শামস মাহমুদ দুই হাজার চোদ্দ সালের মার্চে লাহোর হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পান। তার অবসর নেওয়ার কথা ছিল দুই হাজার আঠাশ সালের ছয়ই মার্চ। তিনি প্রয়াত বিচারপতি জিয়া মাহমুদ মির্জার পুত্র, যিনি পাকিস্তান সুপ্রিম কোর্টে বিচারপতি ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন রাষ্ট্রপতি ফারুক আহমেদ খান লাগারি যখন প্রধানমন্ত্রী পদ থেকে বেনজির ভুট্টোকে বরখাস্ত করেন, বিচারপতি জিয়া সেই সময় রাত বিচারপতির মধ্যে একমাত্র ভিন্নমত পোষণ করেছিলেন। Lahore High Court Bar Association L H C B A পদত্যাগকে স্বাগত জানিয়ে সাতাশতম সংশোধনী কঠোরভাবে সমালোচনা করেছে। তারা বলেছে, সংশোধনীটি উচ্চ আদালতকে খণ্ডবিখণ্ড করেছে এবং সংবিধানের কবর রচনা করেছে। অ্যাসোসিয়েশন অন বিচারপতিদের একই পথে হাঁটার আহ্বান জানিয়েছে। এদিকে আইনি সম্প্রদায়ের কর্মবিরতি চালানোর জন্য এল এইচ সিবিএ সোমবার পূর্ণ দিবস ধর্মঘটের ঘোষণা দিয়েছে। এদিন জরুরি মামলা ছাড়া আদালতে সব কার্যক্রম বন্ধ থাকবে। সংশোধনী পাশ হওয়ার দুই দিন পর শামস মাহমুদ পদত্যাগ করেছেন। International Commission of Jurist I C J সংশোধনীকে বিচার বিভাগের স্বাধীনতার উপর স্পষ্ট আক্রমণ হিসেবে উল্লেখ করেছে। এর আগে সুপ্রিম কোর্টের দুই সিনিয়র বিচারপতি মনসুর আলী শাহ আতার মিনাল্লাহ পদত্যাগ করেন। জার্মানিতে আঠারো বছর বয়সীদের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ, মাসে ছয় লাখ টাকা বেতন। জার্মানি আগামী বছর থেকে আঠারো বছর বয়সী নাগরিকদের জন্য স্বেচ্ছাশ্রম ভিত্তিক সামরিক প্রশিক্ষণ চালু করতে যাচ্ছে। নতুন ব্যবস্থায় প্রশিক্ষণ বাধ্যতামূলক হলেও নারীরা চাইলে স্বেচ্ছায় অংশ নিতে পারবেন। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্তোরিয়াস জানিয়েছেন, আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন এই প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে। স্বেচ্ছাসেবীরা মাসে দুই হাজার ছশো ইউরো বেতন পাবেন, যা বাংলাদেশি টাকায় সাড়ে ছয় লাখেরও বেশি। মন্ত্রী আশা করছেন দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বিশ হাজার স্বেচ্ছাসেবী প্রশিক্ষণে অংশ নেবেন। নতুন নিয়ম অনুযায়ী আঠারো বছর বয়সী প্রত্যেক পুরুষকে শারীরিক সক্ষমতা, সামরিক সেবা দেওয়ার ইচ্ছা যাচাই করতে একটি সম্মিলিত প্রশ্নপত্র পূরণ করতে হবে। দুই হাজার সাতাশ সালের জুলাই থেকে স্বেচ্ছাসেবীদের জন্য শারীরিক পরীক্ষা চালু হবে, যা বছরে প্রায় তিন লাখ যুবককে অন্তর্ভুক্ত করবে। বর্তমানে জার্মান সেনাবাহিনী বুন্দেসওয়ার প্রায় এক লাখ বিরাশি হাজার সদস্য নিয়ে কাজ করছে। তবে নেটো চাহিদা অনুযায়ী দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এই সংখ্যা বাড়িয়ে দুই লাখ ষাট হাজার উন্নীত করা হবে। রাজনৈতিক মতবিরোধও দেখা দিয়েছে। সংরক্ষণপন্থী দল সিডিও বলেছেন, পর্যাপ্ত স্বেচ্ছাসেবী না হলে বাধ্যতামূলক সামরিক সেবা পুনরায় চালু হবে। অন্যদিকে সামাজিক গণতান্ত্রিক দল এটি প্রত্যাখ্যান করেছে এবং চার স্বেচ্ছাশ্রম চালু রাখার মাধ্যমে সমঝোতা বজায় রাখত। প্রতিরক্ষামন্ত্রী পিস্তোরিয়াস জানিয়েছেন, নতুন ক্যারিয়ার সেন্টার পুরনো ধাঁচের সেবা কেন্দ্রের মতো হবে না, এটা আরও আধুনিক এবং যুবকদের জন্য আকর্ষণীয় হবে। তবে নতুন সিদ্ধান্ত নিয়ে দেশের যুব সমাজের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্কুল ছাত্র প্রতিনিধি কোয়েন্টিন পার্টনার বলেন, সরকার এখনো পুরোপুরি দায়িত্ব নিচ্ছে না। জার্মানির পদক্ষেপ নর্ডিক দেশগুলোর অভিজ্ঞতার উপর ভিত্তি করে নেওয়া হয়েছে, যেখানে স্বেচ্ছাশ্রমকে আকর্ষণীয় করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।